এই সোনালি, একটু শোন না রে, এই প্রশ্নটা কিছুতেই বুঝতে পারছি না, একটু আয় না।
আচ্ছা দাঁড়াচ্ছি।
এই যে এই যে এইটা এইটা
এইটা এটা তো সব থেকে কি রে পুতুল, তুই আজকে এত দেরি করলি কেন রে?
আরে কটা কাজ ছেড়ে আসতে দেরি হয়ে গেল। ও স্যার আসেনি এখন।
Good morning sir.
Good morning, good morning. বসো বসো সবাই।
পুতুল বসে গেছে। চিরদিনের মতো পড়াশুনো করে মহান হওয়ার স্বপ্ন একেবারে ভেঙে যাবে। এটা শুধু আঠা না, কাঁঠালের আঠা, এত সহজে ছাড়বে না।
Roll number one. আচ্ছা, কালকে তোমাদেরকে আমি একটা কবিতা মুখস্থ করে আসতে বলেছিলাম, সেই কবিতাটা তোমাদের মধ্যে কে কে সম্পূর্ণটা নির্ভুলভাবে একবারে বলতে পারবে?
আজ তো একটু আটকাবে না, খুব ভালো মুখস্থ হয়ে আছে।
Good, very good. Putul, তুমি বলো তো
হ্যাঁ স্যার। এই কি হলো?
কি হলো পুতুল? তোমাকে বলতে বললাম তো, বলো।
হ্যাঁ স্যার, স্যার আমি পড়ে এসেছি, আমি বলবো, কিন্তু স্যার শাড়িটা না বেঞ্চে আটকে গেছে, আমি উঠতে পারছি না, একটু দেখুন না।
এ আবার কি কথা? এই তোমরা গিয়ে দেখো তো কি হয়েছে, ওর শাড়িটা কোথায় আটকাচ্ছে, দেখো দেখো।
এই কি হচ্ছে কি? এত হাসির কি হয়েছে সবার?
হে বাবা স্যার দেখুন দেখুন পুতুলের শাড়িটা কিভাবে পিছনে কি বিচ্ছিরি হলুদ হলুদ আঠা দাগ হয়ে গেছে।
চুপ চুপ, সবাই চুপ করো, এত হাসির কি আছে সব?
স্যার পুতুল কিছু করেনি, এদের মধ্যে থেকেই কেউ ওর সিটে আঠা লাগিয়ে দিয়েছে, তাই এরকম হয়েছে।
কে করেছে কাজটা? আমি জানতে চাইছি কে করেছে অসভ্যতাটা? তোমরা সব জানো, বলো কে করেছে?
আমরা জানি না।
তখন থেকে আমি তোমাদের অসভ্যতা সহ্য করছি। চলো সবাই হেড স্যারের ঘরে চলো।
ওহ বাবা, কি ব্যথা রে ছোট, বুঝলি ছোট, মায়ের মতো আজকাল আমারও কিন্তু হাঁটুতে ব্যথা হচ্ছে।
আরে বাবা, এখন তো বাচ্চা বুড়ো সবারই পায়ে ব্যথা, আর কম পরিশ্রম করো তুমি, পায়ে ব্যথা তো একটু হতেই পারে।
বদি ভাই আমি
বড় মা, কি
তুমি আগে কেন বলনি এই কথা? তোমার যে পায়ে ব্যথা, আমি এবার পা টিপে দিচ্ছি।
না না না, পা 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 টিপতে হবে না আমার, তুমি উঠে বসো, এখানে বসো বসো, চুপ করে
খুব ভালো টিপে দেবো। কেন বড় মা, আমি কি এতটাই পর যে সামান্য এইটুকু পা টিপে দিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলছি। বৌদি, তুমি মানুষকে সেবা করার অধিকার থেকে বঞ্চিত করতে পারো না, তাহলে কিন্তু ঠাকুর পাপ দেবে। মিতুল, মন দিয়ে পা টেপো। হ্যাঁ।
কি হচ্ছে কি ঠাকুরপো, ওকে তুমি উস্কাচ্ছ? আমি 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 কি বলছি শোনো, এখানে উঠে বসো, আমি বলছি। সামনে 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 গুরুজন আররা আছেন তো, তাদের সামনে পায়ে হাত দিতে নেই মা, উঠে বসো।
ও মাঠান, আপনারও পায়ে ব্যথা? আমি আপনার পাও টিপে দিচ্ছি। আপনার
ওঠো ওঠো এখান থেকে, ওঠো। আমার পায়ে এখনো যথেষ্ট জোর আছে, যাও এখান থেকে।
তাহলে বড় মা তোমার পায়ে টিপে দিই।
আবার চলে এসেছে।
খুব ভালো টিপে।
এই উজবুক অপদার্থ মেয়েটা তোমার ঘাট থেকে যে কবে নামবে ময়না কে জানে, কাকে জোটালে তুমি দেখো।
যাকে বাদ দাও না, বলছি গেস্ট রুমে এসো, ওই জমি নিয়ে কিছু কথাবার্তা আছে, চল।
এই কমলিকা, এই যে বলছিলাম তুমি তো ঘরে যাচ্ছ, তো আমি আমি চাকাকে পাঠাচ্ছি, একটা জিনিস একটু ওর হাত দিয়ে পাঠিয়ে দাও।
আমি ঘরে যাচ্ছি না, অন্য কাজে যাচ্ছি।
বাবা সবসময় ফোর ফোরটি দেখলে?
হ্যাঁ, সেটা আমার থেকে ভালো আর কেউ যায় না। আসি। হ্যাঁ
এসো। দুর্গা দুর্গা।
ভালোই হলো, এই বেলা দেখে আসি মৈনাক মেজো মায়ের ঘরে কি লুকোচ্ছিল।
আরে দাদাবাবু আপনি?
হ্যাঁ, ওই পুতুল টিফিন বক্সটাই ফেলে গেছে, তাই দিতে এসেছিলাম একটু।
আরে ময়ূখ, কি খবর? আরে ঠিক আছে ঠিক আছে। কি অফিসে কোনো কাজ আছে?
নমস্কার। না না, পুতুলের টিফিন বক্সটা একটু ফেলে এসেছিল, তাই দিতে এসেছি।
ও এই ব্যাপার। হ্যাঁ। অনন্ত, তুমি টিফিনটা পুতুলের ক্লাসে দিয়ে এসো। ঠিক আছে। হ্যাঁ ময়ূখ, চলো চলো আমার সাথে ঘরে চলো, এক কাপ চা খেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে স্যার, চলুন।
এসো এসো এসো, বসো। আসলে তোমার সাথে তো সেভাবে কথা বলার সুযোগই হয় না, মানে ওই ঘটনাচক্রে হঠাৎ দেখা হয়ে যায়। আমি পুতুলের বিষয়ে কয়েকটা কথা বলতে চাই।
কেন স্যার, পুতুল কিছু করেছে? মানে আবার ডিসিপ্লিন ব্রেক করেছে?
আরে না না না, একেবারেই না। পুতুল বরং খুব কঠিন পরিশ্রম করছে। হ্যাঁ, এই যে এই যে ওই আবার ও পড়াশোনা করার সুযোগটা পেয়েছে, ও সেই সুযোগটাকে একদম নষ্ট করছে না। আমি খুব খুশি। আসলে ওই TTP তকমাটা ওর গায়ে লেগে থাকার কথা নয়। হ্যাঁ, ও হয়তো খুব মেধাবী ছাত্রী নয়, কিন্তু কিন্তু ওর মাথা যে নেই তা কিন্তু নয়। ওর উপস্থিত বুদ্ধিতে ও কিন্তু স্কুলের সবাইকে ছাড়িয়ে যেতে পারে, আর সেটা ও এখন প্রমাণও করছে।
আপনার আশীর্বাদ ছাড়া এটা কোনোদিনই সম্ভব ছিল না।
আজকে পুরো ক্লাসকে আমি সাসপেন্ড করব। পুতুল, এগিয়ে এসো, আসো বলছি।
স্যার স্যার আমি তো কিছু করিনি স্যার, আমি এসে বসলাম। আর
আমি তোমাকে আসতে বলেছি, এসো এদিকে। চলো চলো সবাই, এসো এসো এসো, পুরো ক্লাস এসো। স্যার আসবো?
হ্যাঁ আসুন।
স্যার স্যার এই ক্লাস টুয়েলভের স্টুডেন্টরা স্যার, স্যার ক্লাস টুয়েলভের স্টুডেন্টরা আবার অসভ্যতামি শুরু করেছে স্যার। স্যার ওদেরকে নিয়ে পারা যাচ্ছে না কিছুতেই। এই কি হলো কি, তোমরা কোথায়? এসো ভিতরে সবাই, সবাই এসো ভিতরে। আমি কাউকে ছাড়বো না, সবাই এসো ভিতরে।
তুমি এখানে?
কি হয়েছে বলুন তো?
এসব কি শুরু হয়েছে? এটা স্কুল নাকি তোমাদের পাড়ার ক্লাব যে যা খুশি তাই করবে?
ও মা, এই মেয়েটি আবার কিছু ঝামেলা করেছে বুঝি? আমি জানতাম এইসব এবার থেকে রোজকার ঘটনা হয়ে দাঁড়াবে। দেখলেন তো স্যার, আমি বলেছিলাম না।
আমি একটু আসি। হ্যাঁ
হ্যাঁ,
কি অদ্ভুত মেয়ে একটা বটে, কখন যে কি চলছে মাথায় বোঝাই যায় না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বুঝতে হবে না। ইয়ে বলছিলাম মা, আসলে যা খাওয়া দাওয়া হয়েছে তোমার কাছে এলাম, মনটা না ওই একটু পান পান করছে, তাই মানে।
হ্যাঁ, আমার তো পান পাতা শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমি খেয়ে উঠে নিজেই খেতে পারলাম না, হিরুকে দিয়ে যে আনাবো ভুলে গেছি। এখন হাপিত্যেশ করে বসে আছি, কখন বিকেল হবে, দোকান খুলবে, চাপাকে পাঠাবো, তারপর পান পাতা পাবো।
না না, কাউকে যেতে হবে না, আমি যাচ্ছি। ওই বিশুর দোকানটা তো দুপুরবেলা খোলা থাকে। পার্সটা নিয়ে আমি পার্সটা নিয়ে ঠিক কিচ্ছু হবে না, আমি যাচ্ছি, আমি পার্সটা নিয়ে যাচ্ছি।
গরমের মধ্যে আর যেতে হবে না বাবা।
দাঁড়া, পান নিয়ে আসছি।
নিশ্চয়ই কোনো ভালো খাবার জিনিস আনিয়েছে কলকাতা থেকে। মাসি আর বোনপো আমাকে দেবে না বলে লুকিয়ে রাখছে, লুকিয়ে রাখাচ্ছি আমি। দেখি তো, পান। তার মানে ওরা কলকাতা থেকে স্পেশাল পান আনিয়েছে, নাকি পানের ভেতর কোনো রহস্য লুকিয়ে আছে? কোনো ঘাপলা করছে না তো এরা?
এই তো পান, বাবা ঠাকুর বাঁচিয়ে দিয়েছে। এই গরমে নয়তো পান আনতে আবার বাইরের দোকানে যেতে হতো। এ মিতুল, হ্যাঁ thank you. বলছি যে মাঠানের না পানের স্টক শেষ, বাঁচিয়ে দিলে। কি করছিলে তুমি এখানে পান নিয়ে? হ্যাঁ পান, যাক বাবা মাঠানকে দিয়ে দেবো।
দেখো পুতুল, তোমার সঙ্গে যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে, আর যে বা যারা এই কাজটা করেছে তাদের শাস্তি প্রাপ্য। এখন তুমি যদি মুখ না খোলো, আমি তো কাউকে শাস্তি দিতে পারবো না। বলো কে এই কাজটা করেছে?
আমি আগেও বলেছি স্যার, আবারও বলছি, দেখুন আমি পুতুলের ভালোর জন্যই বলছি, দয়া করে ওকে স্কুলে পড়াবেন না। দেখলেন কি অবস্থা হয়েছে ওর, ওকে কেউ এখানে টিকতে দেবে না।
দয়া করে আপনি একটু চুপ করুন, আমায় কথা বলতে দিন। পুতুল, আমি তোমায় একটা প্রশ্ন করেছি, বলো।
কি ব্যাপার বলতো পুতুল, তুই নামটা বলছিস না কেন? রোজ রোজ তোকে যারা অপদস্থ করছে তার নামটা বল। দেখ, এরপর তুই যদি নামটা না বলিস তোকে আর পড়াশোনা করতে হবে না, তুই বাড়িতে গিয়ে ওই হাতা খুন্তি সামলাবি।
আমার উপর রাগ কেন করছো ময়ূখদা? আমি তো সত্যিই দেখিনি কে করে যায়, আমি কি করে বলবো বলো? সোনালি ছাড়া ক্লাসে আর কেউ আমার সাথে কথা বলে না, বাকিদের সাথে তো কথাই হয় না। কিছু না জেনে কি করে কারোর নাম বলবো বলো?
পুতুল তার মানে সত্যি দেখেনি এই কাজটা কে করেছে।
হোমা মা, এ নাও পান, আর বেরোতে হলো না, বাড়িতেই পেয়ে গেলাম।
ওমা, এরকম রাংতা দিয়ে মোড়া পান কোথা থেকে পেলি?
কমলিকার শখ, হাজার একটা শখ তো আনিছে বোধহয়, খেয়ে দেখো তো।
হুম,
হ্যাঁ
ভালো খেতো।
হ্যাঁ, অত জানি না।
কি মশলা দেওয়া আছে বলতো?
বৌদি এ নাও খাও, পা ব্যথা ছেড়ে যাবে। হ্যাঁ এ নাও, খেয়ে নাও, আমি পুট করে এটা খেয়ে দিই।
ও মা, পান পেয়ে গেছে।
এই রে, সবাই পান খেতেও শুরু করে দিল, কি মুশকিল। এবার জানবো কি করে এই পানের মধ্যে কিছু ছিল কিনা।
ও মা, ভালো খেতে দেখো পানটা।
হুম
হুম,
হুম, একটা কাজ করি, আড়াল থেকে দেখি পান খেয়ে এরা কি বলে।
পানটা কেমন অদ্ভুত খেতে দেখুন।
হুম হুম
প্রথমত চুন নেই, সুপুরিও নেই, না?
হুম, যা নেই তা নেই, যা আছে তা আছে, যেগুলো দিয়েছে সেগুলো তো ভালো লাগছে। হ্যাঁ খাও না, মনটা খুশ হয়ে গেল না? খাও খাও।
সবাই তো বেশ মজা করেই খাচ্ছে, তাহলে বোধহয় এমনি ভালো পান মেজমা কলকাতা থেকে আনিয়েছিল। পাছে জানতে পারলে সবাই খেয়ে নেয়, তাই লুকিয়ে রেখেছিল হয়তো।
ও মিটুল, হুম মিটুল, পান খাবে তো দেখো।
হ্যাঁ খাবো খাবো।
হ্যাঁ খাবে।
না, খেয়েই দেখি মেজমার স্পেশাল পান।
খাও না।
আমার হাত খালি হয়েছে, দেন টাকা দেন, এবার গিয়ে পান নিয়ে আসি।
এখন আর যেতে হবে না, পরে যাবে, এই তো পান খাচ্ছি তো।
উমা, পান আইলো কই থিকা?
আরে কই থেকে আইলো তোর কি কাম? হুম ধর, আহ ধর, খা, দুর্দান্ত।
ও মা, ওই এই ছোট ছোট ঠাকুর এসে গেছে, খেতে দে, যা যা যা।
না না, এখন আর খেতে দিতে হবে না, আমি বাইরে থেকে খেয়ে এসেছি, তুমি বসো, আমি ঘরে গেলাম।
হুম প্রেম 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 প্রেম, এক মিনিট এক মিনিট, এক শোনো শোনো শোনো, হুম এদিকে এদিকে।
কেন?
আর শোন না বলছি, দেখ আজ কতদিন পর সবাই মিলে আমরা কেমন গল্প করছি, আড্ডা মারছি, একটু বস না আমাদের সাথে।
তো বস না, তুই বস, আমার ভাল লাগছে না শরীর, আমি একটু ঘরে গেলাম।
আরে শোন না রে বাবা, সব সময় ভাল লাগছে না ভাল লাগছে না, বড় হয়ে গেছিস বলতে না, মানে একটা কথা শুনতে ইচ্ছে করে না। যখন ছোট ছিলি কত ন্যাওটা ছিলি, সবসময় পেছন পেছন ঘুরতিস, এখন তো দুজনে মিলে একটু বসতে পারি না, একটু কথা বলতে পারি না, একটু বস না।
আর দূর, ভাল লাগছে না।
প্রেম বসো, একটু বসো, গল্প করে যাও। তুমি তো বাড়িতেই থাকো না, আর বাড়িতে যখন তুমি থাকো তোমার সঙ্গে কথা বলার সুযোগ পাই না আমরা। বসো, একটু গল্প করে যাও।
দেখলি মা বলছে চ চ, ঠিক আছে কাজকর্ম করিস, ক্লান্ত থাকিস, এখন একটু বস না, বস বস না। এইবার তোর জন্য একটা সারপ্রাইজ আছে। হ্যাঁ ধর, খোল, খুলে দেখ কি আছে।
কি? কি আছে?
আরে খোল না।
পান?
হুম, পান।
পান খাবো?
আরে খা না, সবাই খাচ্ছি, খা খা। পর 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 পর। এক যাত্রা পৃথক ফল হয়, চিবিয়ে বল কেমন খেতে, ভালো না?
হুম,
হ্যাঁ মা। হুম, আড্ডা জমে ক্ষীর। হ্যাঁ, চাঁদের হাট বসেছে, সবাই মিলে পান খাচ্ছে। হ্যাঁ ভালো না?
ভালো ভালো ভালো,
ছোট ছেলেও বলছে ভালো।
এখানে সোনালি কোথায়? সোনালি আছো?
হ্যাঁ স্যার আছি।
ও আচ্ছা, খুব ভালো করে ভেবে বল, পুতুল ক্লাসে ঢোকার আগে এমন কোনো ঘটনা তুমি দেখেছো যেটা সন্দেহজনক?
না স্যার, তেমন কিছু তো মনে পড়ছে না। সবাই ক্লাস শুরু হওয়ার আগে গল্পই করছিল।
এরা এইভাবে মুখ খুলবে না, অন্য কিছু একটা ভাবতে হবে।
করে আসছো কেন?
চোখে দেখে
পা টিপছি, হাসছি হাসছি, পা টিপছি, সব এক।
একটু জল খাই, জল জল খেলে হাসি কমবে।
ও বড় মা, জল খাচ্ছ?
স্যার আমি বলছিলাম আপনি যদি একটু পারমিশন দেন তাহলে আমি একটা এক্সপেরিমেন্ট করে দেখতে পারি।
কিভাবে বলো?
আমি একটা আন্দাজে ঢিল ছড়বো ছাত্রছাত্রীর দিকে, আর আপনি যদি একটু সাপোর্ট করেন তাহলে এই ঘটনাটা কে ঘটিয়েছে আমরা ঠিক জানতে পারবো। মানে আপনি গিয়ে বলবেন এই আটাটা গ্রাম থেকে কেনা হয়েছে, আর কে কিনেছে তাদেরকে আমি জানি, নিজের চোখে আমি কিনতে দেখেছি, ঠিক আছে? আশা করি এইভাবে চাপ সৃষ্টি করতে পারলে যে আসল অপরাধী নিজের দোষ ঠিক স্বীকার করে নেবে।
হুম, ভালো প্রস্তাব, ঠিক আছে, তাই হবে।
স্যারের সাথে ময়ূখদা এত কি কথা বলছে?
চল। তোমাদের মধ্যে কেউ একজন বেঞ্চে আঠা লাগিয়ে পুতুলকে অপদস্থ করবার চেষ্টা করেছ, সে কথা ভালোই ভালোই স্বীকার করে নাও, আর লুকিয়ে কোনো লাভ হবে না। কারণ তোমরা কিছু না বললেও নামগুলো আমি জেনে গেছি।
হ্যাঁ স্যার, আমি জানি এই কাজটা কারা করেছে। আমি আজ সকালবেলায় তাদেরকে দোকান থেকে আটা কিনতে দেখেছি। আমি চাইলে হেড স্যারকে বলতে পারতাম, কিন্তু আমি চাই তারা নিজের মুখে স্বীকার করুক।
ময়ূখদা, তুমি সত্যি দেখেছো কে আটা কিনেছে দোকান থেকে, কে এই কাজটা করেছে?
স্যার আমার মনে হয় ওরা নিজের মুখে স্বীকার করবে না। আপনি দয়া করে ওদের বাবা মাকে কল করুন, আমি ওদের বাবা মার সঙ্গে কথা বলতে চাই।
হুম, সেটাই ভালো। আজই আমি ওদের বাবা মাকে ডেকে এনে স্কুল থেকে তাড়াবার ব্যবস্থা করছি। সামনে পরীক্ষা, এমনভাবে আমি স্কুল থেকে তাড়াবো যে কোনো স্কুলে আর সুযোগ পাবে না। এসব অসভ্যতা আমার স্কুলে আমি সহ্য করব না। আজই রাস্টিকেট করবো আমি।
স্যার, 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 আমাদের ক্ষমা করে দিন স্যার।
এরকম ভুল আর কোনোদিন হবে না স্যার, ক্ষমা করে দিন।
স্যার স্যার রাস্টিকেট করবেন না স্যার, আমার অন্যায় হয়ে গেছে, আর কোনোদিন করবো না স্যার।
ও বুঝেছি স্যার, ওই সেদিন পুতুল ওদের সব কুকীর্তি ফাঁস করে দিয়েছিল না, সেই রাগে এরা দুজন পুতুলের উপর প্রতিশোধ নিয়েছে।
ও তোরা তোরা এত নিচে নেমে গেছিস? হুম, এই জন্য এইভাবে ওদের ওকে হেনস্থা করলি? হট হট, তোদের তোদের দুজনকে স্কুল থেকে আজ বার করে দেবো। কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই।
না স্যার, স্যার ওদের ওদের ক্ষমা করে দিন স্যার। আমি চাই না আমার জন্য কোনো ছাত্রছাত্রীর পড়াশোনা নষ্ট হোক, কেরিয়ার নষ্ট হোক, আমি চাই না স্যার।
এরপরও তুমি ওদের হয়ে অনুরোধ করছো পুতুল?
বলছি স্যার, কারণ আমি জানি পড়াশোনার কি মূল্য। আমি চাই না কারো জীবন থেকে তাদের পড়াশোনা করার অধিকার কেড়ে নিতে। আমি চাই আমার চরম শত্রু যেন পড়াশোনা করে অনেক বড় হওয়ার সুযোগ পায়।